এক জঙ্গলে এক বাঘ আর শিয়াল, এই দুইটার বন্ধুত্ব হয়েছে। হয় না সহজে, কিন্তু হয়েছে। বাঘ বৃদ্ধ হয়ে গেছে, শিয়ালের সাথে বন্ধুত্ব হয়েছে। এখন বাঘ তো আর শিকার করতে পারে না, অনেক বয়স হয়ে গেছে, অন্যরা শিকার করে, সেখান থেকে চেয়ে খায়। এবার শিয়ালরে বলছে, ওরে শিয়াল, তুমি তো আমার বন্ধু, তোমারে দিয়ে কোনো কাজ টাজ করায় না, তুমি একটা কাজ করো আমার জন্য। কি করবা? ওই যে ওই পাশে যে গাধাটা আছে, এই গাধাটার আমার খুব পছন্দ হয়েছে, তুমি কোনো কায়দায় ফুসলা ফাসলা এই গাধাটার আমার কাছে নিয়ে আসবা, এটার আমি শিকার করব। তো শিয়াল বলতেছে, আপনি যত সহজ বললেন বিষয়টা কিন্তু এত সহজ না, আমি চেষ্টা করতেছি, আপনি এখানে ওয়েট করেন। তো গাধার কাছে যা বলছে যে, গাধা তুমি কি জানো জঙ্গলের মধ্যে এমন এক বাঘ আছে, এই বাঘের যদি তুমি হাত দিয়ে নাড়াচাড়া করো, কান ধরে টানো, চুল ধরে টানো, তাহলে বাঘ নড়াচড়া করে না, কিছুই বলে না। তো গাধা তো গাধায় বলছে, তাই নাকি, চল যা দেখে আসি। এই দিক দিয়ে বাঘরে বসা রেখে গেছে, আমি কিন্তু গাধারে নিয়ে আসবো। এবার বাঘ দেখছে যে আসলে শিয়াল গাধাটারে নিয়ে আসছে। এখন বাঘ এই তো যখন যুবক ছিল, শরীরে যখন শক্তি ছিল, লাফ দিয়ে দশ হাত দূরে যাইতে পারতো। এখন দশ হাত দূরে যখন গাধার শিয়াল রয়েছে, এখন এইখান থেকে দশ হাত দূরে যাইতে পারবে এই কনফিডেন্স নিয়ে এসে লাফ দিছে গাধাটা ধরার জন্য। কিন্তু এখন তার সেই শক্তি তার শরীরে নাই, পাঁচ হাত দূরে যায় ডবাস করে পড়ে গেছে। এখন গাধা দেখছে, ওরে শিয়াল রে, তুমি আমারে দেখাইলে যেটা, আসলে তো বিষয়টা এমন না, এখন তো আমার পরানটা, আমার জীবনটা যাইতো। এবার গাধা ওইখান থেকে চলে আসলো। আসার পরে এবার বাঘ শিয়ালের সাথে কথা বলে, শিয়াল জারি মারছে, শিয়াল তো সে তো মাতুব্বর, সে জানিতেছে কি মেয়ে আপনারা বলছেন না আপনি, আমি যখন নিয়ে আসবো একেবারে কাছে আসার পরে তারপরে ধরবেন, আপনি মেয়ে আগে লাভ দিচ্ছেন, এখন আর এই গাধার আনা যায়? বাঘ বলতেছে না, তোমারে ছাড়বো না, তোমাকে এটার আনাই লাগবে, যে কোনো কায়দায় তুমি নিয়ে আসবে, নাহলে কিন্তু বন্ধুত্ব শেষ। তো বলতেছে মাথা গরম করেন না, এবার নিয়ে আসতেছে, কিন্তু এইবার আপনি কি করবেন, এই গাধাটারে যখন আমি আনবো সে আপনার চুল ধরে নাড়বে, সে আপনার চোখ ধরে টানবে, আপনার কান ধরে টানবে, আপনার লেজ ধরে টানবে, আপনি কোনো নড়াচড়া করবেন না। যখন আমি বলবো ধরেন তখন ধরবেন। তো বলতেছে তোমার কথাই ঠিক আছে, এবার তুমি নিয়ে আসো। তো যাওয়ার পরে এই গাধারে বুঝাইতেছে যে গাধা, আমি যেটা বলছিলাম তুমি মনে হয় আমারে ভুল বুঝছো, আসলে কিন্তু বিষয়টা এমন না। ওই বাঘ যদি তোমারে ধরতেই চাইতো তাহলে তুমি যখন কাছে না আসবা তখন না ধরবে, কিন্তু তুমি দশ হাত দূরে, বাঘ যাইতে পারে পাঁচ হাত, তখন কি বাঘ লাফ দেয়? আসলে তো তুমি কাছে গেলে গাধা তো গাধা বলছে হ্যাঁ আসলে তোমার কথা ঠিক, চলো যাই। এবার যায়, বলছে এবার তুমি কান ধরে টানবা, লেজ ধরে টানবা, কোনো কিছুতে কোনো সমস্যা হবে না, এবার তুমি এটা করতে পারবা। গাধারে ফুসলা ফাসলা নিয়ে আসছে। আসার পরে দেখে যে বাঘ শুয়ে আছে, কান ধরে টানে নড়াচড়া নাই, লেজ ধরে টানে নড়াচড়া নাই, মাথা ধরে চুলকায় কোনো নড়াচড়া নাই। একটু পরে শিয়াল বলছে যে এবার ধরেন, ধরেই একেবারে বুকটা ফেরে ফেলছে, মাথাটারে ফাটায় ফেলছে, ছিঁড়ে ফেলছে, রক্ত খায় এখানে রেখে গেছে যে আমি আমার এতদিন যেই বন্ধুদেরটা খাইছে ওদেরকে নিয়ে আসি, শিয়াল তুই এটারে পাহারা দে। শিয়ালটা কি করার জন্য দিয়ে গেছে?
পাহারা দিতে দিয়ে গেল। তো এবার শিয়াল দেখে যে মাথা ফাটায় ফেলছে, মাথার মধ্যে মগজ দেখা যায়, বুকটা ছিঁড়ে ফেলছে, বুকের মধ্যে কলিজা দেখা যায়। তো শিয়াল ভাবছে কি যে একটু খায়, একটু খাওয়ার পরে আর খাবো না, একটু মাত্র খাই। একটু নিয়ে খাইছে, খাওয়ার পরে দেখে খুবই স্বাদ, সে বাঘ আর আসে না, আর একটু খাইছে, আর একটু খায়, আর একটু খায়, আর একটু খায়, করতে করতে পুরোটা মগজ খেয়ে ফেলছে। এবার কলিজা খাওয়া শুরু করছে। এইভাবে একটু একটু খাইতে খাইতে সম্পূর্ণ খাওয়া শেষ। এবার যখন বাঘ ফিরে আসছে, ফিরে আসার পরে বলতেছে যে আরে শিয়াল, তোরে না আমি পাহারা দিতে দিয়ে গেলাম, কিন্তু এটার মাথার মধ্যে মগজ আর বুকের মধ্যে কলিজা গেল কোথায়? তুই নিশ্চয়ই খাওয়া ফেলছিস, এবার তোর খবর আছে। এবার শিয়াল জারি মারছে যে নেতাগিরি সব জায়গায় চলে না মিয়া, আগে আপনি রিয়েলিটি বুঝেন, বাস্তবতা বুঝেন না, বাস্তবতা বোঝার চেষ্টা করেন। বাস্তবতা কি? যেই গাধা আপনি একবার ধরতে চাইলেন, আপনি একবার হুঁশিয়ারি দিলেন, হুঁশিয়ারি দেওয়ার পরেও দ্বিতীয়বার যেই গাধা আপনার কাছে আসে, এই গাধার মাথার মধ্যে মগজ আর বুকের মধ্যে যদি কলিজা থাকতো, দ্বিতীয়বার এই গাধা আপনার কাছে আসে প্রথমবার হুঁশিয়ারি দেওয়ার পরে? কথা বুঝছেন? কিন্তু মানুষ বাংলাদেশের সবচেয়ে বেশি যে বিষয়টি নিয়ে আলোচনা হয় বিষয়টা নামাজ। আল্লাহ তাআলা বিরাশি বার যেই বিষয়টা বললেন, বিরাশি বার বলা মানে আপনাকে হুঁশিয়ারি করা। মসজিদের মেম্বার থেকে বারবার ইমাম সাহেব হুঁশিয়ারি দেয়, এরপরেও যেই ব্যক্তি ফজরের নামাজের সময় নাক ডেকে ঘুমায়, আমাদের ভাষায় ওইটার মাথার মধ্যে মগজ আর বুকের মধ্যে যদি কলিজা থাকতো তাহলে তার দ্বারা এমন ঘটনা হতো না, ঠিক কি না? আমাদের।